বৃষ্টি ভেজা শুক্রবার আজ উনিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, জুম্মার নামাজ পড়তে যাচ্ছি। তো চারিদিকের অবস্থা খুবই খারাপ। আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে। তো এই বৃষ্টির মধ্যে আমরা যাচ্ছিলাম এবং হেমন্তের শুরু, অর্থাৎ এখানে ফল সিজন চলছে এখন। তো গাছে গাছে আসলে এখন একটি বিষণ্ণতার ছাপ, পাতাগুলি হলুদ হয়ে গিয়েছে, কোনো কোনো পাতা লালচে হয়ে গিয়েছে। তো এই একটি বিষণ্ণ পরিবেশ। তো সবচেয়ে বেশি যেটা মানুষের মনে এখন আতঙ্ক, বা যারা শীত পছন্দ করে না তাদের জন্য কিন্তু শীতের দিনগুলি আসছে। তো আমরাও সে শীতের দিনগুলির জন্য অপেক্ষা করছি এবং হয়তো আর দেড় দুই মাস পরেই কানাডার পরিস্থিতি এই ধরনের পরিস্থিতিগুলি আর থাকবে না। শীতে মানুষ পর্যদস্ত হয়ে যাবে, এইসব জায়গাগুলিতে স্নোতে কিন্তু ভরে যাবে। তো যাই হোক, আজকে যাচ্ছি আমরা মসজিদের দিকে। তো এই মসজিদে আপনারা জানেন যে দুইটি জুম্মার নামাজের জামাত অনুষ্ঠিত হয়। আমরা প্রথম জামাতটায় যাচ্ছি। একটু আগে ভাগে রওনা দিচ্ছিলাম কারণ বৃষ্টি কাদার দিন এবং পার্কিং লটেও মাঝে মধ্যে কাদা থাকে। তো আমরা সেই কাদা এড়ানোর জন্য একটু আগে ভাগে গেলাম এবং আগে ভাগে গিয়ে গাড়িটা পার্ক করলাম। তো ভলেন্টিয়ার হিসাবে আসলে অনেক বাংলাদেশি ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা কাজ করে, সম্পূর্ণ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে তারা এই কাজগুলি করে। তো যাই হোক, মসজিদে যাচ্ছি। তো একটু কর্দমাক্ত যেটা বললাম, তারপরেও মসজিদে দৌড়ে গেলাম। বৃষ্টি তখন একটু একটু হচ্ছিল এবং এই বৃষ্টির মাঝে মসজিদে ঢুকলাম। দেখছেন যে অনেকেই ঢুকছে এবং মসজিদে ঢুকতেই একটি দান বাক্স, তবে একটি ডিজিটাল দান বাক্স, অর্থাৎ আপনি এখানে আপনার কার্ড ট্যাপ করলেই হবে দশ, বিশ থেকে একশো ডলার। তো যাই হোক, মসজিদে ঢুকেই দেখলাম যে অনেকেই আমাদের আগে চলে এসছে। তো এখন আজান হওয়ার পালা, আজান দিবেন, আজানের পরে খুতবা হবে। তো আজকের যিনি খুতবা দিচ্ছেন তিনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ সাওয়ার সাওয়ার সাওয়াফ, দুঃখিত। উনি আজকের খুতবা নিয়ে আলোচনা করছিলেন এবং আজকের আলোচ্য বিষয় ছিল ইসলামিক মর্গেজ এবং কিভাবে বাড়ির মর্গেজ, ইসলামিক মর্গেজ এর বাড়ি কেনা যায় তা নিয়ে তিনি কথা বলছিলেন। আপনারা জানেন যে কানাডায় কোনো ইসলামিক ব্যাংক না থাকলেও অধিকাংশ ব্যাংকেই ইসলামিক মর্গেজ রয়েছে। তো যারা সুদের ভয়ে বাড়ি কিনতে চান না তারা ইসলামিক ব্যাংক, ইসলামিক মর্গেজগুলিও যাচাই বাছাই করে দেখতে পারেন। তো যাই হোক, নামাজ শেষে আমরা ফিরে যাচ্ছি বাসার দিকে এবং এই বৃষ্টি স্নাত দিনে আপনাদের সবাইকে আবারও শুভেচ্ছা।